খেলা দেখতে এসেছি, বক্তব্য দেওয়ার জন্য নয়। শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের। 15-16টা বছর আমরা এমনি ভাবে হাজারো চেষ্টা করেছি বাংলাদেশের মানুষকে বিনোদনের জন্য। ফুটবল হচ্ছে একটি অন্যতম মাধ্যম। আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না, কিন্তু বৈরী রাজনৈতিক আবহাওয়ার কারণে, আওয়ামী লীগের একগুঁয়েমির কারণে এবং দল কানা তৎকালীন প্রশাসনের অসহযোগিতার কারণে আমরা সফল হতে পারিনি। আল্লাহর অশেষ মেহেরবানিতে এই আগস্ট বিপ্লবের, জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে, এই 24-এর সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে এই পরাজিত ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আজকে মুক্ত পরিবেশে আমরা শ্বাস নিতে পারছি। আমরা একটি খেলা উপভোগ করার জন্য এই মাঠে সমবেত হয়েছি। এই মাঠটির ঐতিহ্য আছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আগামী দিন এই নতুন বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিবেন, আমাদের প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব, এই মাঠ থেকে উনি ওনার তৃণমূলের যে যাত্রা সিলেট ডিভিশনে শুরু করেছিলেন, এই মাঠ ঐতিহ্য বহন করে আজকে সেই মাঠে আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের নামে আজকের এই ফুটবল টুর্নামেন্ট আমরা উপভোগ করব। আমরা বিশ্বাস করি, আমাদের যুব সমাজকে যদি মাদক থেকে বাঁচাতে হয়, আমাদের যুব সমাজকে যদি অন্যায় থেকে বাঁচাতে হয়, সুস্থ বিনোদনের একমাত্র মাধ্যমই হচ্ছে খেলাধুলা। আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার জীবদ্দশায় আপ্রাণ চেষ্টা করেছেন বাংলাদেশের খেলাধুলার মান উন্নয়নে। তারই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েও উনি বাংলাদেশের তৃণমূল পর্যায়ে খেলাধুলাকে উনি পৃষ্ঠপোষকতা করেছেন এবং খেলাধুলার একটি সফল সমাপ্তি আমরা দেখেছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব মামলাজনিত কারণে লন্ডন অবস্থান করেও আজকে আমরা যে খেলাটি আয়োজন করেছি, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে সারা বাংলাদেশের 64 জেলার সবকয়টি উপজেলা ইউনিয়নে যতগুলি খেলা হচ্ছে, আমাদের নেতা লন্ডনে বসে তা তদারকি করছেন। আমরা আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের পক্ষে আপনাদের এই ধর্মঘর ইউনিয়নের এবং মাধবপুর সহ অন্যান্য এলাকা থেকে যারা এসেছেন সকলকে জনাব তারেক রহমানের পক্ষে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। কথা না বাড়িয়ে এই খেলার আয়োজনের জন্য অনেকে অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, ঘাম দিয়েছেন। আজ আমি এই লোকাল চেয়ারম্যান এবং বিএনপি সহ উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি ধন্যবাদ জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ সভা ছিল। এই আপনারা জানেন, 21 সালে, 23 সালে আমাদের বেগম খালেদা জিয়ার একটি সভা পরিচালনা করতে গিয়ে পুলিশ নির্বিচারে গুলি করে আমাদের ছাত্র দলের প্রেসিডেন্ট, জেলা যুব দলের সদস্য সচিব সহ অনেককে রক্তাক্ত করেছিল। আজকে সেই মামলার তদন্তের দায়িত্ব আমিন ভাই, এই মামলার মানে মূল প্রস্তাবনাকারী, মূল ফাইলিং লয়ার, আজকে উনি সহ আমরা এক জায়গায় ছিলাম। আমি চেয়েছিলাম আজকে যেন আসতে পারি না, আমিন ভাই জোর করে আমাকে ধরে নিয়ে আসলেন, ভাই দেখে যান, এই ধর্মঘরের মানুষ, মাধবপুরের মানুষ খেলা যেমন পাগল, জিয়াউর রহমানকে, বিএনপিকে, ধানের শীষকে, খালেদা জিয়া, তারেক রহমানকে পছন্দ করে আজকে মাঠ ভর্তি হাজার হাজার দর্শক দেখে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রত্যাশা করব, আমরা যে দিনটির জন্য অপেক্ষা করছি, গত 17 বছর আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। ইনশাল্লাহ এই অন্তর্বর্তীকালীন সরকার স্বল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনের আয়োজন করবেন। আমরা বিগত 17 বছর রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে থাকার কারণে আমাদের এলাকার উন্নয়ন আমরা করতে পারিনি। কথা দিয়ে যাচ্ছি, যদি এই এলাকার মানুষ বেগম খালেদা জিয়া তাকে ধানের শীষ দেবেন, তারেক রহমান সাহেব তাকে ধানের শীষ দেবেন, যদি আপনারা নির্বাচিত করেন, খেলাধুলা সহ এই এলাকায় গত 17 বছরে আওয়ামী লীগ যা করতে পারেনি, 2 বছরে উন্নয়ন করে আমরা প্রমাণ করব বিএনপি আমরা কাজ করতে পারি। পরিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা দীর্ঘায়ু কামনায় সকলের কাছে দোয়া চাচ্ছি। প্রিয় নেতা তারেক রহমান জন্য দোয়া আছে। আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আজকে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিকভাবে
এই জায়গা ব্লক করে লাইন আলামিন ভাই।
আরে ভাই, সাংবাদিকরা একটু সময় দিন ভাই।